BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমার নাম পিয়ালি দাস। আমি একজন ডট মান্ডালা ARTIST। আমার এই প্রোগ্রামটা করে ভীষণ ভালো লাগছে। আমি ভীষণ আনন্দিত হয়েছি এই প্রোগ্রামটা করে। সোনালিদি আর রীতাদির জন্য এটা পার্টিসিপেট করে করতে পেরেছি এই প্রোগ্রামটা, ভীষণ আনন্দ হয়েছে। আর আমি আমার মান্ডালার কাজটা আমি আমার শাড়ির মাধ্যমে তুলে ধরেছি, যাতে শাড়ির এই ডিজাইনের ওপরে আমি এই কাজটা করছি। ভীষণ ভালো লাগছে এই প্রোগ্রামটা করে। Thank you so much.
হুম আজকে এই শাড়িতে তুলিতে শাড়ি অপরূপা নারী প্রোগ্রামে আজকে ভাগ নিলাম এবং শাড়িটাকে ক্যানভাস হিসেবে ব্যবহার করে আমরা শাড়ির ওপরে নানা রকম মোটিভ ডিজাইন ফোটানোর চেষ্টা করেছি। মেনলি আমি ছবি আঁকি, ওয়াশ পেন্টার হচ্ছি আমি এখন। বিভিন্ন ধরনের ওয়াশ PAINTING করে থাকি। এই আমার দুর্গা পুজো আসছে, তাই মা দুর্গারই দুটি রূপ, দুর্গা পার্বতী আর মা কালী, তো বিভিন্ন রূপে যেমন আছে এই দুটি রূপে আমি করেছি ওয়াশের ওপরে। আমার নাম সুপর্ণা ভট্টাচার্য। আমি ছবি আঁকতে খুবই ভালোবাসি, ছবি আঁকাটাই আমার প্যাশন। এটা রীতা পালের একটা প্রোগ্রাম, খুব সুন্দর প্রতি বছরও করে। এইটা আমি তৃতীয়বার করলাম, এই একটু শাড়ির ওপরে করে একটু অন্যরকম। আর কারণ এই সময় যা চারপাশে অবস্থা চলছে, সবারই প্রায় মন খারাপ, কিন্তু মনটাকে তো শক্তি রাখতে হবে, মনে জোর রাখতে হবে এবং আমরা ARTIST রা সেই আঁকার মধ্যে দিয়েই সেটাকে ধরে রাখার চেষ্টা করি এবং সেই জন্য এই প্রোগ্রামের নতুনত্বটা খুব ভালো লাগলো এবং আমি এটাতে ভাগ নিয়েছি। কিন্তু
নমস্কার, আমার নাম সোমা মুখার্জি। আমি মূলত চিত্রশিল্পী। ছবি আঁকতে খুব ভালো ভালোবাসি এবং প্যাশন থেকেই ছবিটা আঁকি। ছবি আঁকলে একটা অদ্ভুত শান্তি পাই। ছবিতে আমি আমার নিজের মনের অনুভব ব্যক্ত করতে পারি, যেটা হয়তো শব্দে বলা যায় না, সেটা আমরা রঙে ও রেখায় সাধারণভাবেই বলতে পারি। আমাদের আজকের অনুষ্ঠান ছিল তুলির টানে শাড়ি, অপরূপা নারী। এটা এই তিন বছর হলো আমরা অংশগ্রহণ করছি। আমি দ্বিতীয় বছর, কিন্তু এটা তিন বছর ধরে হচ্ছে। এটার অনুষ্ঠানের অনুষ্ঠানের পরিচালনায় মূলত রীতা পাল।
এবং ওরই ব্রেন চাইল্ড বলা যেতে পারে। তো এখানে আমরা যারা চিত্রশিল্পী তারা তো মোটামুটি সব রকম মাধ্যমে, সব রকম মাধ্যমে না, আমি অয়েলে, ড্রাই প্যাস্টেলে, চারকোলে বেশি কাজ করি, ওয়াটার কালারে একদমই করি না, আর কিছু কিছু অ্যাক্রেলিকও করি। এবারে ক্যানভাসে করি, যেমন এটা সামনে আছে যেটা অয়েলে করেছি। আমি পোর্ট্রেচার খুব করতে ভালোবাসি, আমি মানুষের পোর্ট্রেটও খুব বেশি আঁকি এবং সেটাই আমাকে খুব ভালো লাগে, কারণ আমার মনে হয় যে পোর্ট্রেচার দিয়ে মানুষকে সহজে ছোঁয়া যায়, এটা আমার কেন জানি মনে হয়। আর শাড়ির কথায় আসি, শাড়িটা অ্যাকচুয়ালি যাকে বলে ওয়্যারেবল আর্ট, শিল্প, পরিধানযোগ্য শিল্প বলা যেতে পারে। এবং এই যে শাড়ি, ভারতীয় মহিলাদের কাছে শাড়ি তো একটা শুধুই একটা পোশাক নয়, এটা একটা আবেগের নাম। আমরা ছোট থেকে মায়ের শাড়ি পরে বড় সাজি, বড় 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 হয়েও মায়ের শাড়ি পরে, তারপরে বিভিন্ন অনুষ্ঠানেও আমরা শাড়িকেই বাছি এবং এই শাড়িটা আমাদের খুব মনের কাছের জিনিস। তো সুতরাং আমরা ভাবলাম যে শাড়িতে, আমরা ভাবলাম না, এটা প্রচুর লোকেই ভাবে, এবং শাড়িতে যদি আমরা নিজেদের মনের কথা বলতে পারি বা আমাদের মনের ভাব ব্যক্ত করতে পারি, যা হয় আমাদের আনন্দ দুঃখ। এই শাড়িটাকে রাধাকৃষ্ণ করেছি, তো তখন বোধহয় জন্মাষ্টমী ছিল, এবং তারপরে ওটা নিজেই বাড়তে থাকে, মানে আমরা অতটা ভেবেচিন্তে কিছু করি না, যা মাথায় আসে, আমি তো অন্তত করি না, ফ্রি হ্যান্ড আঁকি, এটা অদ্ভুত একটা শান্তি দেয়। তো শাড়ির ভেতর দিয়ে মনের কথা বলতে বলাটা একটা অন্যরকম অনুভূতি, সেজন্যই এই অনুষ্ঠান তুলির টানে শাড়ি অপরূপা নারী।
আমাদের এই র্যাম্প শোটা এই নিয়ে তৃতীয় বৎসরে পদার্পণ করলো। এটা র্যাম্প শোটা এই জন্যই করি যে আমরা যেমন লক্ষ্মী ঘরে, আবার দৈনন্দিন সমাজে আমরা সর্বস্তরে সব রকমভাবেই কিন্তু চলতে পারি। হ্যাঁ, এখানে ভীষণ সুন্দর করে দেখানো যায় নিজেদের শাড়িকে এবং বিশ্বের দরবারে আমরা তুলে ধরতে পারি যে এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে ফ্যাশন করা যায়, যেটা কিনা আমাদের ট্র্যাডিশনকেও রক্ষা করে চলেছে, কিন্তু ফ্যাশনের দিক থেকে পিছিয়ে নেই। জিন্স বা অন্যান্য যে কোনো ওয়েস্টার্ন পোশাকের সঙ্গে পাল্লা দিয়ে শাড়ি চলতে পারে এবং সেটা আমাদের শিল্পকে কেন্দ্র করে যদি হয় সেটা তো আরও ভালো। তো সেই জন্যেই আমরা এটাকে শাড়িতেই বেছে নিয়েছি যে র্যাম্প ওয়াকের মাধ্যম হিসাবে।
নমস্কার, আমি রীতা পাল। আমাদের আজকের প্রোগ্রামের নাম হচ্ছে তুলির টানে শাড়ি, অপরূপা নারী। নারী যে শক্তিহীন বা রানীর নারীদের রান্নাঘরেই জীবন শেষ, বা পুরুষদের সেবা করবার জন্য এবং সংসারের সেবা করবার জন্যই নারীরা জন্মিয়েছে, হ্যাঁ, এই কথাটা কিন্তু চিরাচরিত হয়ে আসছে। কিন্তু বর্তমানে নারীরা যেমন এভারেস্ট জয় করছে, তেমনি মহাকাশ যাত্রা করছে, তেমনি বর্ডার সিকিউরিটির কাজেও আছে, পুলিশ, সর্বস্তরে এখন কিন্তু নারীরা চলে এসছে। বর্তমান সমাজে তাও যে অপ্রীতিকর পরিস্থিতি কিছু হয় না তা নয়। আমার এই ডান পাশে একটা ছবি আছে যেটা আমারই আঁকা। এখানে আমি দেখাতে চেয়েছি নারী শক্তি। একটু একটু ক্লোজ আসবেন। নারী শক্তি এখানে দেখাতে চেয়েছি। এখানে নারীকে আমাদের দেশেই একমাত্র পুজো করা হয় এবং খুব সত্যি কথা নারীকে পুজো করা হয়। কিছু সংখ্যক মানুষ হয়তো মানে নারীর অমর্যাদা করলেও করে, কিন্তু যখন ওই কিছু সংখ্যক মানুষ নারীর অমর্যাদা করে তখন কিন্তু হাজারে হাজারে মানুষ, নারী পুরুষ, শিশু, মহিলা, বয়স্কা নির্বিশেষে তার প্রতিবাদের জন্য, সেই প্রতিবাদের ভাষাও কিন্তু অনন্য। আজকে সেই প্রতিবাদ প্রতিবাদের ভাষায় গোটা KOLKATA কে নাড়িয়ে দিয়েছে। শুধু KOLKATA নয়, বিশ্বের দরবারে কিন্তু ছড়িয়ে গেছে সেই একজন নারীর প্রতিবাদ, এবং সেই প্রতিবাদে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জেগে উঠেছে দেশে বিদেশে। আমি এখানে দেখিয়েছি, যেটা বলতে যাচ্ছিলাম যে নারীকে যতক্ষণ পুজো করা হয় ততক্ষণ নারী নারী, এবং যেই সমাজে নারীকে বা যেই বাড়িতে নারীকে পুজো করা হয় তখন কিন্তু সেই বাড়ি সুসংগঠিত হয়, বাড়ির শিক্ষা দীক্ষা সব কিছু অন্যরকম হয়। সর্ব সেই সেইভাবেই আমরা দেখতে পারি যেই সমাজে নারীর পুজো করা হয় সেই সমাজও অনেক উন্নত হয় এবং গোটা সমাজের মধ্যে সেই মেলবন্ধনটাও তৈরি হয় যেখানে নারীরা পুজো পায়। কিন্তু যেখানে নারীর অবমাননা, সেই সংসার যেমন ধ্বংসের দিকে যায়, সেই সমাজও কিন্তু ক্রমশই ধ্বংসের দিকে যায়। সেটা মানো না মানো সব সময় কিন্তু প্রমাণিত হয়েছে। সেই কুন্তির যুগ থেকে আরম্ভ করে দ্রৌপদী, সর্বস্তরেই কিন্তু আমরা সেই নারী বা সীতা, সর্বস্তরেই কিন্তু আমরা সেই নারীকেই দেখতে পাই। এখানে পুজো করা হয়েছে যতক্ষণ মায়ের আঁচলে তাদের মানে সন্তানদের মাথা থাকছে, পুরুষ সন্তানদের, ততক্ষণ তারা শান্ত ভদ্র বা মাকে পুজো করে।
ততক্ষণ আমরা আমাদের দেশেই একমাত্র এরকম কুমারী মেয়েকে পুজো করা হয় বা নারীকে পুজো করা হয় দুর্গারূপে। আমি আমরা আজকে এই প্রোগ্রামে আছি ষোলো জন ARTIST, যারা কিনা ক্যানভাসেই ছবি আঁকি সারা বছর ধরে। এইবারে কিন্তু আমরা বেছে নিয়েছি যে যার শাড়িকে। এই শাড়িগুলো আমাদের হয়ে উঠেছে প্রত্যেকের এক একজনের ক্যানভাস, এবং এখানে নিজের মনের রঙে সবাই এই শাড়িগুলোকে রাঙিয়ে তুলেছি আমরা। শাড়িগুলো শুধুমাত্র যে আমাদের ট্র্যাডিশন রক্ষা করে এবং আমাদের লজ্জা নিবারণ করে শুধু তাই নয়, শাড়িগুলো কিন্তু আমাদের সংসারের পাশে অর্থ ইনকাম করে নিজেরা মাথা তুলে দাঁড়ানোর জন্য কিন্তু আমরা সেইভাবে নিজেদেরকে তৈরি করতে পারি। সেইভাবেই কিন্তু আমি এই শাড়িগুলোর ওপরে ছবি এঁকেছি এবং প্রচুর জনপ্রিয় হয় আমাদের এই প্রোগ্রামটা। শুধু দেশে নয়, KOLKATA নয়, ভারত মানে ভারতের বিভিন্ন কোণ এবং দেশের বাইরেও কিন্তু এই প্রোগ্রামটা ভীষণভাবে সমাদৃত হয় এই কারণে যে এটা একদম ইউনিক। এটা আমরা অনলাইনে একবার নিজে হাতে ছবি আঁকি, আবার অফলাইনে কিন্তু এইটা আমরা পরেই র্যাম্প ওয়াক করি এবং সব শিল্পীরা খুব আনন্দ পায় আমাদের এই প্রোগ্রামে। তো আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। নমস্কার।
নমস্কার, আমি পূবালী চট্টোপাধ্যায়। পেশাগতভাবে আমি দর্শনের শিক্ষিকা, নেশায় আমি ছবি আঁকি। আমাদের প্রতি বছরের মতো এবছরের এই অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। শিল্পী রীতা পাল দিদির সঞ্চালনায় এই অনুষ্ঠানটি প্রতি বছর হয়ে থাকে এবং আমরা প্রত্যেকে এখানে আমাদের অনেক নিষ্ঠা, অনেক পরিশ্রম দিয়ে প্রত্যেকটা শাড়ির ওপরে নিজেদের মনের রং ফুটিয়ে তুলি। শাড়ি ভারতীয় সভ্যতার এক অতি প্রাচীন পোশাক। তো এই পোশাককে আমরা কিভাবে আধুনিকতার মোড়কে মুড়ে আপনাদের উপহার দিতে পারি, এটাই আমাদের প্রচেষ্টা থাকে প্রতি বছর। আসুন আপনারা আমাদের ঐতিহ্যকে আমরা বহন করে চলি, আমাদের সাথে আপনারাও থাকুন। সকলে ভালো থাকবেন, আলোয় থাকবেন।
BONG DARPON, বিনোদন সবার জন্য।